সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ভারতের মোদির দৌড়ঝাঁপ শুরু। বাংলাদেশে অত্যাধুনিক মিসাইল ফ্যাক্টরি রেডি, কঠোর নিরাপত্তা বাড়াচ্ছে ভারত। একাবিংশ শতাব্দীর পৃথিবীতে একটি দেশের সামরিক সক্ষমতার তার সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রধান মাপকাঠি। আর সেই সক্ষমতার অন্যতম প্রধান অংশ হল অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। কিন্তু আমাদের বাংলাদেশ কি সেই প্রযুক্তিতে পিছিয়ে? দেশের মাটিতে কি তৈরি হচ্ছে আকাশ প্রতিরক্ষার সেই সব ভয়ঙ্কর অস্ত্র? আজকের এই বিশেষ পর্বে আমরা জানব বাংলাদেশের সামরিক শিল্পের বর্তমান পরিস্থিতি এবং মিসাইল ফ্যাক্টরির বাস্তবতা। প্রথমেই যে প্রতিষ্ঠানের নাম আসে সেটি হল বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরিজ। এটি দেশের একমাত্র সরকারি প্রতিষ্ঠান যা অস্ত্র ও গোলাবারুদ তৈরি করে। 1970 সালে প্রতিষ্ঠিত হলেও স্বাধীনতার যুদ্ধের পর এটিকে পুনঃপ্রতিষ্ঠা ও প্রসারিত করা হয়। বিওএফ মূলত ছোট অস্ত্র, রাইফেল, পিস্তল, তাদের গোলাবারুদ, মর্টার, গ্রেনেড ও আর্টিলারি গোলাবারুদ তৈরি করে। কিন্তু মিসাইল বা ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চ প্রযুক্তি কি এখনও আছে? সাধারণত মিসাইল তৈরি খুবই সংবেদনশীল ও প্রযুক্তি নির্ভর একটি বিষয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা সরাসরি ব্যালিস্টিক বা পুশ মিসাইল তৈরি করে কিনা সে বিষয়ে কোনো সুস্পষ্ট সরকারি তথ্য নেই। 2015 সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা অত্যাধুনিক বিমান বিধ্বংসী মিসাইল, air defence মিসাইল তৈরি করতে যাচ্ছে। এটি ছিল দেশীয়ভাবে মিসাইল প্রযুক্তিতে প্রবেশের একটি আনুষ্ঠানিক ইঙ্গিত। এছাড়াও সরকার ফোর্সেস গোল 2030-এর অধীনে সামরিক বাহিনীর আধুনিকায়ন এবং দেশীয় উৎপাদন সক্ষমতা বৃদ্ধির ওপর জোর দিয়েছে। এই লক্ষ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হল উন্নত সামরিক প্রযুক্তির স্থানীয়করণ। মিসাইল প্রযুক্তিতে বাংলাদেশের এগিয়ে যাওয়ার মূল চালিকা শক্তি হল প্রযুক্তি হস্তান্তর এবং বন্ধুপ্রতিম দেশগুলোর সাথে যৌথ উৎপাদন চুক্তি। এক্ষেত্রে দুটি দেশের ভূমিকা সবথেকে বেশি, চীন ও তুরস্ক। সাম্প্রতিক সময়ে তুরস্ক বাংলাদেশের সামরিক আধুনিকায়নের গুরুত্বপূর্ণ অংশীদার হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী তুরস্কের সাথে যৌথ প্রতিরক্ষা উৎপাদন এবং উন্নত ক্ষেপণাস্ত্র সিস্টেম নিয়ে আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে উন্নত air defence system, যেমন Siper, long range surface to air missile. এই যৌথ উদ্যোগগুলোর মাধ্যমে বাংলাদেশ কেবল অস্ত্র কিনছে না, বরং তার কারখানার কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে এবং প্রযুক্তি আয়ত্ত করছে, যা ভবিষ্যতে পূর্ণাঙ্গ মিসাইল উৎপাদনে সহায়ক হবে।
বর্তমানে বাংলাদেশে যে ধরনের মিসাইল সদৃশ অস্ত্র উৎপাদনের দিকে মনোযোগ দেয়া হয়েছে, সেগুলো হল অ্যান্টি ট্যাঙ্ক রকেট সিস্টেম, চীনা প্রযুক্তি PF-98 rocket system. এটি সরাসরি ক্ষেপণাস্ত্র না হলেও এর উৎপাদন সক্ষমতা বিওএফকে ফিউজ, এয়ারহেড প্রপালশন সিস্টেমের মতো গুরুত্বপূর্ণ উপাদান তৈরির অভিজ্ঞতা দেবে। প্রতিরক্ষা শিল্পের এই স্বনির্ভরতা শুধু সামরিক শক্তি বৃদ্ধি করে না, দেশের অর্থনীতিকেও শক্তিশালী করে এবং কৌশলগত সক্ষমতা বাগিয়ে তোলে। আন্তর্জাতিক অঙ্গনে মিসাইল প্রযুক্তির ক্ষেত্রে বাংলাদেশ এখনও প্রাথমিক পর্যায়ে, তবে এই ধারাবাহিক প্রচেষ্টা এবং যৌথ উদ্যোগগুলো ভবিষ্যতে বাংলাদেশকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে। বাংলাদেশের মিসাইল ফ্যাক্টরি হয়তো এখনও পশ্চিমা বা চীনের মডেলের মতো পূর্ণাঙ্গ ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র নয়, কিন্তু বাংলাদেশের সমরাস্ত্র কারখানা এবং অন্যান্য সামরিক উৎপাদন কেন্দ্রগুলো যৌথ উদ্যোগ, প্রযুক্তি হস্তান্তর এবং সরকারের দূরদর্শী পরিকল্পনার মাধ্যমে ধীরে ধীরে সেই স্বপ্ন পূরণের দিকে এগোচ্ছে। Anti tank rocket system, air defence missile এবং অ্যান্টি শিপ মিসাইল প্রযুক্তির স্থানীয়করণই প্রমাণ করে প্রতিরক্ষার ক্ষেত্রে বাংলাদেশ এখন এক নতুন অধ্যায়ের পথে। যে জাতি একদিন যুদ্ধাস্ত্র আমদানি করত, সে জাতি এখন স্বনির্ভরতার প্রতীক। বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের স্বাবলম্বী হবার স্বপ্ন এখন আর অলীক কল্পনা নয়, এটি এক দৃঢ় বাস্তবতা। এই ছিল বাংলাদেশের মিসাইল ফ্যাক্টরি নিয়ে আমাদের বিশেষ পরিবেশনা। এই বিষয়ে আপনার মতামত কি?
বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাম্প্রতিক শীতকালীন যুদ্ধ প্রস্তুতির মহড়ায় এমন এক শক্তি ও সক্ষমতার প্রদর্শন করেছে, যা শুধু দেশ নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন সৃষ্টি করেছে। অত্যাধুনিক সরঞ্জাম এবং দক্ষ কৌশল দিয়ে সাজানো এই মহড়ার প্রতিটি মুহূর্ত যেন শত্রুকে একটি সুস্পষ্ট বার্তা দিচ্ছিল, বাংলাদেশ তাদের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত। কিন্তু এই মহড়া দেখে প্রতিবেশী দেশ ভারতের প্রতিক্রিয়া অত্যন্ত তাৎক্ষণিক। সীমান্তে বাড়তি নজরদারি, নতুন ভাসমান চৌকি স্থাপন এবং বিএসএফের বাড়তি সতর্কতা দেখে প্রশ্ন উঠেছে, তারা কি শুধু নিরাপত্তা জোরদার করছে, নাকি বাংলাদেশের ক্রমবর্ধমান সামরিক শক্তি তাদের মনে অজানা শঙ্কা তৈরি করেছে? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং সামরিক বিশেষজ্ঞদের মতে, এই ধরনের মহড়া শুধু সামরিক প্রস্তুতি নয়, এটি একটি কৌশলগত বার্তা। তবে প্রশ্ন হচ্ছে, এই বার্তা কি ভারতের জন্য কূটনৈতিক চাপ বাড়াবে, নাকি এটি দুই দেশের সম্পর্কে নতুন এক জটিল অধ্যায়ের সূচনা করবে? আজকের প্রতিবেদনে আমরা এই উত্তেজনার পেছনের আসল কারণগুলো খুঁজে দেখব। কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি এবং ভারতের সীমান্ত প্রস্তুতি দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করছে, আর এর মধ্যে কোথায় দাঁড়িয়ে আছে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার ভবিষ্যৎ। শীতের শিশির ভেজা সকালে রাজবাড়ির সাদার চর যেমন ময়দানে রূপ নিয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীর শীতকালীন মহড়ার এই দৃশ্য ছিল অভূতপূর্ব। পদাতিক বাহিনী থেকে শুরু করে কামান, মেশিনগান এবং গোলন্দাজ ইউনিট, প্রত্যেকটি ইউনিট ছিল শত্রু মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত। অত্যাধুনিক সরঞ্জাম এবং কৌশলগত পরিকল্পনার মাধ্যমে সেনাবাহিনী দক্ষতার সঙ্গে শত্রু শিবির দখল করে নেয়।
এই মহড়ায় আরও গুরুত্ব পায় যখন উপস্থিত হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এবং তিন বাহিনীর প্রধান। পুরো মহড়া দেখে তাদের চোখে যেন গর্বের ঝিলিকে দেখা যাচ্ছিল। প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর প্রস্তুতি এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের দৃঢ় প্রতিজ্ঞার প্রশংসা করে বলেছিলেন, যুদ্ধের প্রস্তুতি কেবল সামরিক শক্তির প্রদর্শনী নয়, এটি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার প্রতিশ্রুতি। আমরা শান্তি চাই, কিন্তু স্বাধীনতার প্রশ্নে আমরা অটল এবং অপরাজেয়। এই বক্তব্য যেন সেদিনের মহড়াকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। প্রতিটি কৌশলগত পদক্ষেপ, আকাশে বিমানের গর্জন আর মাটিতে সাঁজোয়া বাহিনীর সমন্বয় যেন দেশের প্রতিরক্ষার অঙ্গীকারকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। মহড়ার সময় বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি প্রদর্শন ছিল চমকপ্রদ। পদাতিক বাহিনীর সাথে যুক্ত হয় বিমান বাহিনীর আধুনিক যুদ্ধবিমান। আকাশে বিমানের বিকট গর্জন এবং মাটিতে সাঁজোয়া বাহিনীর ট্যাঙ্ক যেন এক বাস্তব যুদ্ধের আবহ তৈরি করেছিল। আক্রমণের সময় শত্রুর বাংকারে গোলাবর্ষণ এবং পদাতিক বাহিনীর কৌশলী মুভমেন্ট প্রমাণ করেছিল বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে শত্রু দমনে সক্ষম। তবে এই মহড়া দেখে সীমান্তে অস্বস্তি দেখা দিয়েছে ভারতের। নয়াদিল্লি তাৎক্ষণিকভাবে সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে bangladesh.
ভারত সীমান্তে বিএসএফের বাড়তি টহল এবং নতুন ভাসমান চৌকি স্থাপন এই উত্তেজনার বহিঃপ্রকাশ। ভারতীয় সংবাদমাধ্যম the Telegraph জানিয়েছে, বাংলাদেশের এক উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করার ইঙ্গিত দেওয়া হয়েছিল, সেটি সীমান্তে উদ্বেগ তৈরি করেছে। সীমান্তে ২৪ ঘণ্টা টহল এবং নতুন চৌকি স্থাপন নিয়ে বিএসএফ একটি বিবৃতি জানিয়েছে, সীমান্তে পানিপথ বরাবরই ঝুঁকিপূর্ণ। নতুন চৌকি আমাদের নিরাপত্তা বাড়াবে এবং যে কোনো পরিস্থিতিতে দ্রুত সাড়া দিতে সক্ষম করবে। এদিকে ভারতের সীমান্ত রক্ষার এই বাড়তি উদ্যোগকে কূটনৈতিক মহল ভিন্নভাবে দেখছে। বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশ সেনাবাহিনীর শীতকালীন মহড়া শুধু একটি সামরিক প্রস্তুতি নয়, এটি ভারতের জন্য একটি বার্তা। এই বার্তা স্পষ্ট করে যে বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বদা প্রস্তুত। তবে ভারতের প্রতিক্রিয়া কি শুধুই নিরাপত্তার কারণে, নাকি এটি বাংলাদেশের ক্রমবর্ধমান সামরিক শক্তির প্রতি এক ধরনের ভয়? বাংলাদেশ সেনাবাহিনীর শীতকালীন মহড়া দেখিয়ে দিয়েছে যে তারা জলে, স্থলে এবং আকাশে প্রতিটি মুহূর্তে প্রস্তুত। পদাতিক বাহিনী, গোলন্দাজ ইউনিট, সাঁজোয়া বাহিনী এবং বিমান বাহিনীর সমন্বিত আক্রমণ তাদের দক্ষতার একটি উজ্জ্বল উদাহরণ। এই দক্ষতা দেখে বাংলাদেশের জনগণ যেমন গর্বিত, তেমনি প্রতিবেশী দেশগুলোর মধ্যে কিছুটা চাপও তৈরি হয়েছে। যুদ্ধের এই মহড়ার সময় প্রধান উপদেষ্টা আরও বলেছেন, আমাদের সেনাবাহিনীর আধুনিকায়ন জাতীয় নিরাপত্তার মূল চাবিকাঠি। এটি শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, এটি জাতীয় গৌরবের প্রতীক। অন্যদিকে ভারতীয় কূটনৈতিকরা মনে করছেন, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক প্রস্তুতি তাদের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করছে। বিশেষত যখন সীমান্তে নতুন ভাসমান চৌকি এবং বাড়তি নজরদারির কথা আসে, তখন এটি স্পষ্ট হয়ে যায় যে ভারতের উদ্বেগ বাড়ছে।
কিন্তু এই সামরিক উত্তেজনার অর্থ কি? দুই দেশের সম্পর্ক আরও খারাপের দিকে যাবে, নাকি এটি একটি সময় উপযোগী প্রতিরক্ষামূলক ব্যবস্থা? বিশেষজ্ঞরা বলছেন, bangladesh এবং ভারত উভয় দেশের জন্যই এই মুহূর্তে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। তবে সামরিক প্রস্তুতি এবং কূটনৈতিক উত্তেজনা যদি ভুল বোঝাবুঝি বাড়ায়, তবে তা ভবিষ্যতে দুই দেশের জনগণের জন্য আরও জটিলতা তৈরি করতে পারে। যুদ্ধের মহড়া এবং সীমান্তে নিরাপত্তা বাড়ানো নিয়ে উত্তেজনার এই গল্প এখানেই শেষ নয়, বরং এটি আমাদের নিয়ে যাচ্ছে একটি গভীর রাজনৈতিক ও কূটনৈতিক সংকটের দিকে, যা দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। bangladesh সেনাবাহিনীর শক্তি ও দক্ষতার প্রদর্শন যেমন দেশের মানুষের মধ্যে আস্থা তৈরি করেছে, তেমনি ভারতের মতো প্রতিবেশী রাষ্ট্রের জন্য এটি এক ধরনের বার্তা হিসেবে কাজ করেছে। তবে কূটনৈতিক পর্যায়ে এই ঘটনাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখা হচ্ছে। ভারতের সীমান্তে অতিরিক্ত টহল এবং ভাসমান চৌকি স্থাপনের উদ্যোগকে অনেকে সামরিক প্রতিক্রিয়া বলছেন, আবার অনেকে মনে করছেন
এটি কূটনৈতিক চাপে নেওয়া পদক্ষেপ। দ্য টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী, ভারতের উদ্বেগের কারণ শুধু সামরিক মহড়া নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, নতুন নেতৃত্বের অবস্থান এবং কিছু বিতর্কিত মন্তব্য ভারত জন্য অস্বস্তির কারণ হয়ে উঠেছে। বিশেষ করে bangladesh সরকারের কয়েকজন উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য ভারত ও bangladesh সম্পর্কে নতুন করে প্রশ্ন তুলেছে। এমনকি সামরিক মহড়ার দৃশ্য দেখে সাধারণ মানুষের মনেও কিছু প্রশ্ন জাগে। কেন ভারত সীমান্তে নিরাপত্তা বাড়াচ্ছে? bangladesh কি তাদের প্রতিবেশী দেশকে কোনো ইঙ্গিত দিচ্ছে, কিংবা এটি কি দুই দেশের সম্পর্কের নতুন মোড়? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, bangladesh সেনাবাহিনী শুধু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে না, এটি মূলত দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষার অঙ্গীকার। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া রাজনৈতিক পরিবর্তন এবং ভারতের বিভিন্ন প্রতিক্রিয়া এই উত্তেজনার পেছনে বড় ভূমিকা পালন করেছে। bangladesh সেনাবাহিনীর আধুনিকায়ন এবং কৌশলগত প্রস্তুতি আমাদের বুঝিয়ে দিয়েছে যে তারা যে কোনো সময় যে কোনো হুমকি মোকাবেলায় সক্ষম। তবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছে তারাই শক্তি প্রদর্শনকে তাদের নিরাপত্তার জন্য একটি চ্যালেঞ্জ হিসেবে দেখছে। নতুন ভাসমান চৌকি স্থাপন, সীমান্তে বাড়তি নজরদারি এবং কড়া প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া এই প্রতিক্রিয়ারই উদাহরণ। এখন প্রশ্ন হল, এই উত্তেজনা কি সাময়িক, নাকি এটি আরও দীর্ঘস্থায়ী হবে? বিশেষজ্ঞরা বলছেন, এটি সম্পূর্ণ নির্ভর করছে দুই দেশের কূটনৈতিক প্রচেষ্টার ওপর। এদিকে বাংলাদেশের সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক মহলও এই উত্তেজনা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। স্বাধীনতার জন্য এক নদী রক্ত দেওয়া একটি জাতি কখনোই তাদের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ করবে না। বাংলাদেশের সেনাবাহিনী সেই বার্তাই দিয়েছে তাদের সামরিক মহড়ার মাধ্যমে। অন্যদিকে ভারতের সামরিক প্রস্তুতি এবং কূটনৈতিক প্রতিক্রিয়ার মাধ্যমে বোঝা যাচ্ছে তারা এই অঞ্চলে তাদের প্রভাব বজায় রাখতে বদ্ধপরিকর।
তবে এই প্রভাব বজায় রাখার চেষ্টা যদি দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তোলে, তবে তা পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। এই পরিস্থিতিতে আমাদের প্রত্যাশা, দুই দেশই তাদের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং জনগণের কল্যাণের কথা বিবেচনা করে কাজ করবে। কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব, যদি উভয় পক্ষ দায়িত্বশীল ভূমিকা পালন করে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি এবং সক্ষমতা শুধু দেশের ভেতর নয়, আন্তর্জাতিক মহলেও একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। এটি একটি স্বাধীন দেশের প্রতিজ্ঞা যে তারা শান্তি চায়, কিন্তু প্রয়োজনে প্রতিরক্ষার জন্য প্রস্তুত। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।